আসসালামু আলাইকুম। সো আজকে আরেকটি Cat reaction ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সো আমি প্রথমত এটার থাম্বনেলটার প্রেমে পড়ে গেছি, এটার থাম্বনেলটা কিন্তু জোস ছিল। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দাঁত দাঁত লাগাই দিছে, আগলা দাঁত দেখতে পুরা লুক চেঞ্জ করে দিছে। সো এটা অস্থির ছিল। আরে দুইটাই মিলে মারামারি করতেছে, এরাও ভালো ঝগড়া পারে। বাহ, পুরো রাগ করছে, ওই ওই দুষ্টামি করতেছে পেছন থেকে। ওই সুরসুরি দেয়, কি পারবে, ক্যাপ ক্যাপ সে পড়বে নাকি? আবার ডাকছে, প্লিজ সাবস্ক্রাইব নাও। দেখো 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 কাণ্ড দেখো, কই উঠছে, এখন নামতেও পারতেছে না, নাকি নামতে পারবে মনে হয়। এই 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 এ ব্যথাটা পাইছে, নিজের মুখ নিজে আয়না দিয়ে দেখতেছে, নিজে চিনতে পারতেছে না। আস্তে পিছনে ঘুরে তাকায় আবার, কি কই উঠছে এটা? ওই যে বল, বাস্কেট বল যে খেলায় ওইখানে উঠছে নাকি আটকে গেছে মনে হয় ওখানে। হুম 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 কি হয়েছে? ও এটা একটা গেম চলতেছে, জোস জোস। এটা কি যেন একটা মাছ, আল্লাহ আল্লাহ, ওইটার মারে, ওর থেকে কত বড় ওইটার থাপড়া মারে। ও ওটা লজ্জা লজ্জা, ওইটা থেকে বড় হয়ে ওইটা গেল। কিরে এইভাবে না হয়, শয়তান ভালো করে নামতেও পারে না, নামতে পারে ঢং করে। আরে আরে বাবা রে, আরে বাবা, ও কি ট্যালেন্ট রে ভাই, এইভাবে মোজা খুলে আপনি পারবেন? পারলে সেটা কমেন্ট সেকশনে জানায়। এই হান দিয়ে এইটা তো হাত দিয়েও না সরানো যায় না, এটা ঢুকলো কেমনে? কি করে ওর কাণ্ড দেখেন, রে বাপ রে বাপ, মিস্টার জায়েদ খানের মতো ডিব্বাজি মাইরা। কি হয়েছে? ব্যথার ভাব ধরছে মনে হয়, ব্যথার ভাব ধরছে। হুম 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 হুম। ও লাথি দিছে ওখানে, ওখানে দেখা বিপরীতে দেখা চিন্তা করে না যে ওইটা ওই। এটা এটা কি, এটা ঝগড়া ঝগড়া লাগছে, ওই যে না পাইরা এখন আত্মসমর্পণ করছে। স্টাইল দেখেন, বাপরে বাপ, কই মারে, আই মারছে, অবস্থা অবস্থা।
অসাধারণ ছিল। এটা কোন হাটে, এই ভালো রাস্তাতে ওই গেছে, ঠিকই আছে, ভালো রাস্তা রাইখা ওই যায় পণ্ডিত। এবার ঠিক আছে, কই উঠছে এসির এখানে এত উপরে উঠে কেন? এই যে এবার খাবি, মাইডা খাবি। এবার ডিম যেগুলো ছিল সবগুলা ফালাই দিয়েছে। এবার মালিক যারে কি করবে আল্লাহ ভালো জানে। যে সমস্ত মানুষেরা বিড়াল পালে তাদের মনটা একটু বেশি নরম হয়, কমল হয়। আমি দেখছি আর কি, বেশিরভাগ আহ মেয়েরাই বিড়াল পালে, ছেলেরা পালে। এটা কি ছিল রে ভাই? এই ইচ্ছা করে ওখানে ঢুকে, এই যে এখন আর বাইরে যেতে পারেন। তো এই ছিল ভিডিও, থাক আজকে এই পর্যন্তই, এ পর্যন্তই থাক। তো পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান প্লিজ কমেন্ট নাও।